নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি কষা মাংসের স্বাদে কাঁচা কলার কাটলেট রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি দুটো কাঁচা কলা। তো দেখো বন্ধুরা, কাঁচা কলা আমি নিয়েছি, বড় সাইজের দুইটা কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলাটা এখন আমি টুকরো টুকরো করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমি কাঁচা কলাটা কেটে নিয়েছি ভালো করে টুকরো টুকরো করে। এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি কুকারে দিয়ে দেব। আধা কাপের মতো জল দিয়ে দেব, ছোট চামচ এক চামচ লবণ দিয়ে দেব, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখন আমি লাগিয়ে দেব কুকারের ঢাকনাটা। তো একটা সিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে আমি রেসিপিটা গ্রেভি করার জন্য ছোট দুটো আলু নিয়েছি, এটা ব্লেন্ড করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি পেস্ট করব। আদা দু টুকরো, রসুন নিয়েছি, এক টুকরো দারচিনি নিয়েছি, আর বড় দুটো টমেটো নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি। তো এখন সবগুলো একসাথে আমি পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, সবগুলো আমি একসাথে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার পেস্ট নিয়েছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি আর দুটো আলু ব্লেন্ড করে নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি। তো এখানে মশলা নিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখন কাঁচা কলাটা আমি বয়েল হয়ে গেছে, এটা ছুলে নেব। তো দেখো বন্ধুরা, কাঁচা কলাটা এখন ভালো করে ছুলে নেব। তো কাঁচা কলাটা এখন আমি ছুলে নিয়েছি। কাঁচা কলাটা এখন আমি ব্লেন্ড করে নেব যাতে করে ভালোভাবে মিশে যায়। তো দেখো বন্ধুরা, কি সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি, একদম মিশে যায় হাতে নিয়ে। তো দেখো, এটা কাটলেটটা বানানোর জন্য আমি নিয়েছি এক বাটি বেসন, এক চামচের মতো কালি জিরা আর এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, ছোটো চামচ এক চামচ লবণ। তো সবগুলো একসাথে মিলিয়ে আমি একটা ডো বানিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, ডোটা বানিয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে রুটির সাইজে বানিয়ে নিব। তো প্রথমে আমি বেসনটা দিয়ে লাগিয়ে নিয়েছি, না হলে লেগে যেতে পারে। তো দেখো বন্ধুরা, রুটির মতো আমি একটা একটা করে বানিয়ে নেব। বানিয়ে সাইডগুলা শেপের জন্য, সুন্দরের জন্য আমি সাইডটা কেটে ফেলে দিয়েছি। তো এখন আমি মাঝখানে এভাবে করে শেপ দেবো, কাটলেট শেপ। তো দেখো বন্ধুরা, এই শেপগুলো কাটলেটগুলো বানিয়ে নিয়েছি সবগুলি। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। তো তেলটাও গরম হয়ে গেছে। তো একে একে আমি দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, একটা একটা করে দিয়ে দিয়েছি। এখন লাল লাল করে ভেজে নেব সুন্দর করে, যাতে করে না ভাঙে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর ভেজে গেলাম, লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি সবগুলো উঠিয়ে নিব। তো দেখো বন্ধুরা, সবগুলো উঠিয়ে নিয়েছি আমি, সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর ব্লেন্ড করা যে আলুগুলো ছিল ওগুলো দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি আলুটা আর পেঁয়াজটা একসাথে সুন্দর করে ভাজি ভেজে নেব। তো এখন মশলা দিয়ে দেবো হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো। তো এখন সবগুলো মশলা একসাথে মিলিয়ে ভেজে নেব। তো এখন পেস্টটা ঢেলে দেব। তো দেখো বন্ধুরা, পেস্টটা দিয়ে দিয়েছি। এখন ভাজা ভাজা করে নেব যতক্ষণ না কষিয়ে আসে। কষানো হয়ে গেল। তো এখন লবণটা দিয়ে দেব। এখন আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। তো এখন জলটা অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, জলটা দিয়ে দিয়েছি। তো এখন জলটা ফুটে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেবো একটা একটা করে কাটলেট। তো দেখো বন্ধুরা, সবগুলো দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে দশ মিনিটের মতো কুক করব, যাতে করে কাটলেটের ভেতরে মশলাগুলো সব একসাথে যায়। তো দেখো বন্ধুরা, সুন্দর করে হয়ে গিয়েছে। তো এখন আমি মশলাটা, গরম মশলাটা অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, গরম মশলাটা অ্যাড করে মিলিয়ে নেব। তো মোটামুটিভাবে আমার কাঁচা কলার কাটলেট রেসিপি হয়ে গেল। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কাটলেট রেসিপি আমার হয়ে গেল। তো এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব।
তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেলটা ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। তো আজকে পর্যন্ত আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।
পর্যন্ত।
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অনেক অনেক ধন্যবাদ। বা বাই।